হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে পুষি প্রচণ্ড রেগে গেছে। রেগে গিয়ে দেখো থাবা দিয়ে কেমন করছে, মাথা নিচু করে প্রচণ্ড প্রায় রেগে আগুন হয়ে গেছে। মানে কি বলবো, একদম মানে হিংসায় জ্বলে যাচ্ছে আজকে পুষি। তার কারণ একটাই, আজকে নিশি এসছে পুষির বন্ধু। কেন ও এসছে, কেন ওকে আমি খেতে দিয়েছি, সেটাই পুষি একদম রেগে লাল, ঘরে ঢুকবে না। তা আলটিমেট নিজের জায়গাটা কেউ ছেড়ে দিতে চায় না। তো অন্য বিড়ালকে আদর করতে দেখলেই আমার পুষির হয়ে যায় মাথা গরম। ছোটোবেলা থেকে ও আসলে আমার কাছে থাকে, অন্য কোনো বিড়াল আসলে এটা ওরই জুড়ি, একসাথেই হয়েছিল, কিন্তু ওকে একদম পছন্দ করে না। তো চলো রেগে মেগে অবশেষে রাগ ভুলিয়ে দিয়েছি। এবার চিপস খেতে দেখো রাগের মাথাতেই খাচ্ছে, মাথা নিচু করে, আমার দিকে তাকাচ্ছে না, অন্যদিন তাকায়। আজকে রাগের মাথাতে দেখো কেমন করে খাচ্ছে, মানে কাল থেকেই রেগে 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 রয়েছে, কেন ওই নিশিকে ঢুকতে দেওয়া হচ্ছে, এই হচ্ছে অপরাধ। তো চলো আর কি, জন্তু জানোয়ারও একই কন্ডিশন। তো এবার কালু মহারাজকে বিস্কুট দিলাম, রাত হয়ে গেছে, তো চলো কালু মহারাজ খেয়ে নিক। তো আজকের মতো আসলাম, টাটা, বাই বাই, শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।